নবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল রেটাকে বললেন আজ ইব্রাহিম আমার প্রিয় নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার প্রিয় নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো সুবহানাল্লাহ সাহেবুল মিরাজ এই মিরাজ করতে যায় কত कांड কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহর টাইমের স্পিডকে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্বনবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে নাই সুবহানাল্লাহ দুইবার হয়েছে এটা বিশ্বনবীর জীবনে হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল আবার মেরাজের রাতে হয়েছিল উম্মে হানীর ঘর থেকে চলে سيدنا জিবরাইল বিশ্বনবীকে হাতিমে কাবায় শুয়ে দিলেন এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বোকটা কেটে ফেললেন বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন জামজামের পানি দিয়ে ধৌত করলেন আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন দিস ইজ কল্ড সাক্ষে সাদার উর্দু ফার্সিতে বলে সিনা চাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি সুবানলা পড়বেন না আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না গলা থেকে নাবি পর্যন্ত কাটা সেলাই করে দিলে আবার বাঁচে এটা বিশ্ব নবীর সিনা চাক থেকে আবিষ্কার হয়েছে পড়েন যে সমস্ত সাহাবারা বিশ্বনবীকে খালি গায়ে দেখেছে উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাঝখান দিয়ে সেলাই করলে যেমনি দাগ দেখা যায় আমরা বিশ্বনবীর গলা থেকে না বিপর্যন্ত এরকম সিলাইয়ের দাগ দেখতে পেয়েছি সাতপু সদর স্পেশাল স্টেটাস অফ দা মেসেঞ্জার মোহাম্মদ সল্লাল্লাহু আর কোনো নবীকে আল্লাহ এটা দেয় নাই খুশি বেজা আবার উনি হলেন সাহেবুল মেহারাজ ওনার মেহারাজ হয়েছে আর নবীর হয়েছে নাকি কথা বলেন বিশ্বনবীর হৃদয়টা বড় ভাঙ্গা কলিজার টুকরা স্ত্রী খাদিজা নাই যাকে সবচেয়ে ভালোবাসতেন সবচেয়ে পেয়ার করতেন যাকে মাহাব্বাদ করতেন এবং সাইয়েদা তুনা খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমকো দিয়েছেন সাইয়েদা তুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় মায়েশার কাছে খাদিজার কথা বললে মায়েশা বলতে নবী কোন জাহিলি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারী রাম আপনার ঘরে আসলাম তারপর ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কেন ওই বুড়ির কথা শোনান কেন বিশ্ব নবী রেগে গেলেন সৈয়দাতুনা খাদিজাকে বুড়ি বলার কারণে বিশ্বনবী মায়েশার চোয়ালটাই মায়েশার চোয়ালটা এইভাবে চেপে ধরেছে কোনদিন স্ত্রীর গায়ে হাত তোলেননি শুধু এই একবার খাদিজাকে বুড়ি বলার কারণে মা আয়েশার থুতনি চেপে ধরেছিলেন আল্লাহ আবার বিশ্ব বলতেন রুজিক তো হব্বাহা খাদিজার ভালোবাসা আল্লাহ আমার হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে আবার বিশ্ব দোয়া করলে বলতেন ও আল্লাহ ওই কে আমাদের ময়দানে যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না মা তার মেয়েরে চিনবে না পিস সাহেব মরিদরে চিনবে না

কিন্তু এটারে বাংলাদেশের বলে জান্নাতুল মোয়াল্লা কি বলে এটারে জান্নাতুল মোয়াল্লা বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশ্রিকের কবর আছে তো ওদের কবরস্থান কি জান্নাত হইতে পারে এটাকে মাকবারা বলবেন মাকবারা মালা বা মো আর মদিনায় হচ্ছে মাকবারা থুল বাকি মো কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেরেম শরীফ থেকে দেখা যায় যা বলে হাজুন এর পাদুদেশে বিশ্ব নবী নিজ হাতে খাদিজাকে কবর দিয়েছেন কবর দিয়ে সবাই চলে যায় বিশ্ব যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন সেদিন আবু বকর বলে নবী চলেন ঘরে ফিরে যাই বিশ্ব বললেন তুমি যাও আমি যাব না যে মহিলাটাকে এই মাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা আজীবন আমাকে ছাতার মতো শেলটার দিয়েছে সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে আবু বাকার তোমার মনে চায় ঘরে ফিরে যাও আমি দাঁড়িয়ে থাকব। এখনই খাদিজার কবরের তিনটা প্রশ্ন করা হবে আমি খাদিজার পক্ষ থেকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে তারপরে ঘরে ফিরে যাবো রে আবু বাকা কি পেয়ার করতেন সাইদনা খাদিজা এতেকাল করলেন চাচা আবু তালেব এতেকাল করল দাও দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ময়দানে গেলেন তায়েফের ছেলেরাও পাথর মেরে বিশ্বনবীর দেহটারে ঝাঁঝরা করে দিল বলেন ঠিক কিনা খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে

বিশ্বনবীর মনের ভেতরে হাহাকার বিশ্বনবীর মনে হলো বাই দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই দুনিয়ায় বসে কষ্ট পায় উপর থেকে এগুলো দেখে কে আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায় বিশ্বনবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল কে বললেন জিব্রাইল আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজ গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নাবিকে দুনিয়া থেকে টান দিয়ে আমার উপরে নিয়ে আসো যে হয়েছে আর কোন নবীর হয় নাই এই মেয়ারাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ টাইমের স্পিডকে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্বনবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে বিশ্বনবী বললেন ভাই জিব্রাইল এটা কোন জায়গা কোথায় দোয়া করব সাইয়েদনা জিব্রাইল বলেন নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরিব মদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো নবী দোয়া করেন দোয়া করে নবী বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না সাইয়েদনা জিব্রাইল বললেন নবী এটা সাধারণ পাহাড় নয় এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় তুর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্ব নবীকে আল্লাহ আরো নিয়ে যাওয়া হলো সোহাকিবুল মেহরাজ বিশ্ব নবী ছাড়া আর কোন নবীর কি এরকম মেহরাজ হয়েছে সবাই বলেন হয়েছে এরপর উনি হলেন সাহেবুল সাফা সাফাতের মালিক বিশ্বনবী ছাড়া ছাড়া আমাদের কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বে বে পড়তে থাকবে বাবা ছেলেরা দেখলে দিবে দর্ফ বলবে চিনি না ইয়া আল্লাহ আমারে বাঁচাও ঠিক না